খরাজা মিনহুল ঈমান, কোন ব্যক্তি যখন জিনা লিপ্ত হয়, খরাজা মিনহুল ঈমান, তার থেকে ঈমান চলে যায়। বলেন নাউযুবিল্লাহ। খরাজা মিনহুল ঈমান, জিনাকারী নারী পুরুষ যখন জিনায় লিপ্ত হয়, একজন যুবক যুবতী অথবা যে কোনো বয়সের পুরুষ নারী এবং পুরুষ যখন জিনায় লিপ্ত হয়, এই খারাপ কাজের মধ্যে যখন লিপ্ত হয়, পয়গম্বর বলেন খরাজা মিনহুল ঈমান, তার মাথা থেকে, তার দেহ থেকে, তার কলব থেকে ঈমান বের হয়ে যায়। কান আলাইহি কাযুল্লাহ, এটা তার মাথার উপরে ছায়ার মতো থাকে। ফাইদান কত রাজা ইলাইহিল ঈমান, যখন ওই নারী পুরুষ জিনা ব্যভিচার থেকে ফারেক হয়, তখন ঈমান তাদের কাছে আবার ফেরত যায়। এখন বলবেন ঈমান তো এক সময় যায়। আমি আরো দুইটা হাদিস বলে তারপরে ব্যাখ্যায় যাচ্ছি। কানজুল উম্মাল হাদিস নাম্বার 12993। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من زنى أو شرب الخمر نزع الله منه الإيمان كما يخلع الإنسان القميص من رأسه। প্রিয় ভাইরা আমার, খেয়াল করে শুনবেন, কত বড় মারাত্মক কথা রাসূল বলেছেন। রাসূল বলেন মান জানা আও শারিবাল খামর, কোন ব্যক্তি যখন জিনায় লিপ্ত হয়, আও শারিবাল খামর, অথবা মদ পানে লিপ্ত হয়, নেশায় লিপ্ত হয়, গাঁজাখুরিতে লিপ্ত হয়, ইয়াবাখুরিতে লিপ্ত হয়, পয়গম্বর বলেন মান জানা আও শারিবাল খামর, কোন ব্যক্তি যখন জিনায় লিপ্ত হয় অথবা মদ পানে লিপ্ত হয়, নাজা আল্লাহু মিনহুল ঈমান, আগার হাদিসে ছিল ঈমান বের হয়ে যায়। আর এই হাদিসে পয়গম্বর বলেন নাজা আল্লাহু মিনহুল ঈমান, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনাকারী নারী পুরুষদের কলব থেকে আল্লাহ নাজা ঈমানকে টেনে বের করে নিয়ে যান। বলেন নাউযুবিল্লাহ। কিভাবে টেনে বের করেন? রাসূল উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। কামা ইয়াখলাউল ইনসানুল কামিসা মিন রাসিহি, রাসূল বলেন যেমনি ভাবে মানুষ তার মাথা থেকে, এই যে দেখেন আমার দিকে তাকান, পাঞ্জাবিটা, জামাটা, কমিস, জামাকে যেভাবে টেনে বের করে, আমরা বের করি কিনা? কি বলেন? পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি যা গায়ে দিই, এটাকে আমরা কিভাবে বের করি? মাথার উপর দিয়ে টেনে বের করি। রাসূল উদাহরণ দিয়ে বুঝিয়েছেন কামা ইয়াখলাউল ইনসানুল কামিসা মিন রাসিহি, যেমনি ভাবে মানুষ তার মাথার উপর দিয়ে জামাকে টেনে বের করে, তেমনি ভাবে কোন জিনাকারী যখন জিনায় লিপ্ত হয়, মদ পানে লিপ্ত হয়, কোন পুরুষ কোন নারী যখন জিনা ব্যভিচারে লিপ্ত হয়, মদ পানে লিপ্ত হয়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমানকে ওভাবেই শরীর থেকে মানুষ জামা যেভাবে বের করে, মাথার উপর দিয়ে যেভাবে বের করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার ঈমানকে এভাবে বের করে নিয়ে যান। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। রাসূল অন্য হাদিসে বলেন, আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4689, 4689 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يزني الزاني حين يزني وهو مؤمن، ولا يسرق السارق حين يسرق وهو مؤمن، ولا يشرب الخمر حين يشربها وهو مؤمن، ولا ينتهب نهبة حين ينتهبها يرفع المسلمون إليها أبصارهم وهو مؤمن। প্রিয় ভাইয়েরা আমার, খেয়াল করে শুনবেন, রাসূল বলেন, لا يزني الزاني حين يزني وهو مؤمن। কোন জিনাকারী যখন জিনায় লিপ্ত হয়, জিনা করা অবস্থায় তার ঈমান থাকে না, অর্থাৎ কোন ঈমানদার জিনা করতে পারে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, কোন ঈমানদার চুরি করতে পারে না, কোন ঈমানদার মদ পান করতে পারে না, কোন ঈমানদার চুরি করতে পারে না, কোন ঈমানদার ডাকাতি করতে পারে না, কোন ঈমানদার চাঁদাবাজি করতে পারে না, টেন্ডারবাজি করতে পারে না। এটা ঈমান, তার ঈমান তাকে এই কাজগুলো করতে বাধা দিবে। তাহলে আমি তিনটা হাদিস বললাম, আবু দাউদ শরীফের 4690, 4689, কানজুল উম্মালের 12993 নম্বর হাদিস। তিনটা হাদিস রাসূল বলেন, কোন জিনাকারী নারী পুরুষ যখন জিনায় লিপ্ত হয়, মদ পানে লিপ্ত হয়, স্বয়ং আল্লাহ তার ঈমানকে টেনে বের করে নিয়ে যান। ও আমার যুবক ভাইয়ারা, পর্দার আড়ালের মা বোনেরা, সবাইকে বলতে চাই, আল্লাহর ভয় অন্তরে ঢুকান। আপনি বলবেন ঈমান তো এক সময় চলে আসে, আমি আপনাকে বলবো, যেই সময় আপনি জিনায় লিপ্ত হলেন ওই সময় তো আপনার ঈমান নাই। ওই হালতে যদি আপনার মালাকুল মাউত হাজির হয়ে যায়, আপনার আজরাইল যদি জানটা কবজ করার জন্য চলে আসে, আল্লাহর কসম আপনি ঈমান হারা হয়ে দুনিয়া থেকে যাবেন। রাসূল তো বললেন ওই অবস্থা ঈমান থাকে না, তাহলে ওই অবস্থায় যদি মালাকুল মাউত আসে, না আসার কোনো গ্যারান্টি আছে? কথা বলুন, মালাকুল মাউত কি বলে আসবে আপনার কাছে? তো রাসূল বলেন জিনা করা অবস্থা ঈমান থাকে না। অতএব ও দোস্ত আহবাব, ওই অবস্থায় যদি আপনার ঈমান মৃত্যু চলে আসে, বেঈমান হয়ে আপনাকে জাহান্নামের মেহমান হয়ে এই দুনিয়া থেকে বিদায় হতে হবে। সবাই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।